তৃণমূলের পাতি নেতা হবে বা তৃণমূলের প্রধান হবে বা তৃণমূলের পঞ্চায়েত সদস্য হবে, তোলা তুলবে না তো হয় নাকি? পানি ছাড়া মাছ বাঁচে না, জল ছাড়া মাছ বাঁচে না, তোলা তোলা ছাড়া তৃণমূল বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। তাই যে প্রধান, সে শওকাত ঘনিষ্ঠ হোক আর যে ঘনিষ্ঠই হোক আর যারই ঘনিষ্ঠ হোক আর জাহাঙ্গীর খানের ঘনিষ্ঠ হোক আর অভিষেক ঘনিষ্ঠ হোক আর মমতা ঘনিষ্ঠ হোক, যারই ঘনিষ্ঠ হোক, তোলা তুলতে হবে, সেই তোলা আবার উপরে পাঠাতে হবে। ওদের একটা নেত্রী আছে না, দোলা সেন, সে নকশাল থেকে আসা, আদি তৃণমূল না, নকশাল থেকে আসা। তিনি আবার বলছে প্রকাশ্য জনসভায় আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনে সভাতে পরিষ্কার বলছে, 100 টাকা তোলো, 12 আনা পার্টিকে দাও, 4 আনা নিয়ে ঘরে যাও। তাই এই হচ্ছে ওদের নেত্রী, মেম্বার অফ পার্লামেন্ট রাজ্যসভার, তৃণমূলের নেত্রী রাজ্যসভার এমপি, তার ভাষণ প্রকাশ্যে। তার মানে কি? তোলা তোলো, যত খুশি তোলো, কিন্তু সেটা পার্টিকে কিছু পাঠাও আর বাকিটা নিয়ে ঘরে যাও। তাই ওদের শাহজাহান চিকন চাকন ডাগুর ডুগুর চাই, লক্ষ লক্ষ টাকা তুলেছে, আজকে জেলে আছে। ওদের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে গেল, অপা ঘনিষ্ঠ, লক্ষ লক্ষ টাকা শিক্ষার দুর্নীতি, টাকা গোনার জন্য ব্যাংক থেকে মেশিন এলো, সে টাকা বাজেয়াপ্ত হলো। এরপরও ওদের লজ্জা আছে? ইল্লত যায় না মোলে, তৃণমূলের স্বভাব যায় না ধুলে।
এই যে হাতে গোনা কয়েকটি মাস পার হলে বিধানসভা নির্বাচন, কিন্তু বিধানসভা নির্বাচনের আগে তো সাধারণ মানুষের এই সময় আপাতত ভোট কালেকশন করার জন্য তাদের পরিষেবা দেওয়া দরকার। কিন্তু এই সময় যদি তারা তোলা তুলতে ব্যস্ত থাকে, তাহলে এরা মানুষের পরিষেবা কিভাবে দেবে?
ঘাড় কেন কাত?
তৃণমূলের নেতার এক জাত। কুকুর দেখেছেন? कुत्ता, कुत्ता का दुम हर टाइम हिलाता है, हर टाइम हिलाता है, कभी रुकता है? कुत्ता का दुम कभी रुकता है? हर टाइम हिलाता है। तो तृणमूल करेगा, और से इलेक्शन का टाइम हो और बगैर इलेक्शन का टाइम हो, पोस्ट में हो तो तोला तोलो, हर टाइम तोला तोलो, तोला तोलो। वो परिसेवा, मानुष का परिसेवा ये इत्यादि इत्यादि भाड़ में जाए, अपना पढ़ाए, अपना माल कमाए, बस किस्सा खत्म।
শওকত মোল্লা বলছে যে সত্যি যদি তিনি তোলা তোলেন আমরা দলগতভাবে ব্যবস্থা নেব, কিন্তু তিনি বলছেন যে এটা তোলাবাজি নাও নিতে পারে, তিনি হয়তো কোনো ব্যবসার টাকা নিচ্ছে, প্রমোটারির টাকা নিচ্ছে।
দেখুন, শাক দিয়ে তো অনেক মাছই ঢাকা যায়। আমার মিষ্টিতে ইঁদুর পড়েছে, ইঁদুরকে তো তুলে ফেলে দিতে হবে। আর পাবলিক যদি দেখে ফেলে ইঁদুরে মিষ্টিতে ইঁদুর পড়েছে, তাহলে সেই মিষ্টি কেউ খাবে? সেই মিষ্টিতে কেউ খাবেই না। অতএব এক পো দুধে সাত পো পানি, তবু মমতা বুবুর দলের আর শওকত মোল্লার দলের টানাটানি। এই শওকত মোল্লাকে ভাঙড়ের মহিলারা বলে, ওকে আমরা বাল মনে করি। তা যাকে মহিলারা বাল মনে করছে, তার কথার কি ভ্যালু আছে বলুন তো?
এবারে দেখা যাচ্ছে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে হুমায়ুন কবিরের ছেলেকে গতকালকে আটক করেছিল পুলিশ এবং 24 ঘন্টা পার হতে না হতে তাকে আবার ছেড়ে দেওয়া হলো। কোন চোখে দেখছেন?
দেখুন, আমি being a advocate Ali Afzal Chand, Humayun কবিরের বিরুদ্ধে যখন আমার হাইকোর্টে